হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের শোনাবো একটা কাহিনী। আমরা যে দূর্বাঘাস পুজোয় ব্যবহার করি তা কেন করি? হিন্দু দেবদেবীদের পূজায় দূর্বাঘাসের প্রয়োজন হয়, কিন্তু কেন? পুরাণে এক উপাখ্যানে এর ব্যাখ্যা পাওয়া যায়, তাই তোমাদের শোনাবো। দুর্বাসুর নামে এক অসুর ছিলেন। তিনি অসুর হয়েও কৃষ্ণভক্ত ছিলেন, আর দুর্বাসুরের মা মোটেও কৃষ্ণভক্ত ছিলেন না। দুর্বাসুরের বাবা, ভাই সকলে দেবতাদের হাতে মারা গিয়েছিলেন। এই জন্য দুর্বাসুরের মা সব সময় চাইতেন দেবতাদের স্বর্গ রাজ্য ধ্বংস ও দেবতারা মারা যাক। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা করো, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অমরত্ব বর লাভ করে ত্রিলোক জয় করে আয় এবং আমি এই ত্রিলোকের রাজমাতা হব। এটা তোর ওপর আমার আদেশ। মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন। হাজার বছর তপস্যা করলো, কিন্তু সেই তপস্যা ভাঙল না। তার সমস্ত মাংস পচে খসে ওই পোকায় পোকামাকড়ে খেয়ে নিয়েছে। তার হাড় ও খসে পড়ে মাটিতে মিশে গিয়েছে। এখনও সে থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে। সে একসময় দেবতারা ভয় পেয়ে গেল দুর্বাসুরের তপস্যা দেখে। তাই তারা তার তপস্যা ভাঙার জন্য বিভিন্ন রকমের কৌশলের সাহায্য নিল, কিন্তু তারা ব্যর্থ হলো। অবশেষে ত্রিদেব এলেন দুর্বাসুরের কাছে। ব্রহ্মা তার কমণ্ডলের জল ছিটিয়ে দিয়ে রক্ত মাংস এক করে আগের রূপ দিলেন এবং বর প্রার্থনা করে দুর্বাসুর বললেন, প্রভু, আমি মাতৃ আজ্ঞার জন্য এই তপস্যা করেছি। আমার মা বলেছেন অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি এই কঠোর তপস্যা করছি। ভগবান বিষ্ণুকে বললেন, হে গোবিন্দ, আমাকে যদি আপনারা অমরত্ব বর দেন তাহলে আমার মা আমাকে দিয়ে আবারও খারাপ কাজ করাবে। তাই হে গোবিন্দ, আমাকে এমন বর দেন আমি অমরও হতে পারি, আপনাদের সেবায়ও লাগতে পারি এবং আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। দুর্বাসুরের কথায় ত্রিদেবেরা সন্তুষ্ট হয়ে বললেন, হে দুর্বাসুর, শুধু ত্রিদেব নয়, জগতের সকল দেবদেবীর সেবায় লাগবে, এই আশীর্বাদ করলাম। দুর্বাসুর বললেন, কিভাবে প্রভু? ভগবান বললেন, হে দুর্বাসুর, তুমি দূর্বাঘাসে পরিণত হবে এবং সকল দেবতারা তোমার পুজো করবে এবং সকল দেবতার পূজায় তোমাকে প্রয়োজন হবে। আজ অক্ষয় তৃতীয়ায় তোমাকে অক্ষয় বর প্রদান করলাম। জগতে সবাই মারা যাবে, কিন্তু তুমি দূর্বাঘাসরূপী দুর্বাসুর কখনো মারা যাবে না, অমর হয়ে থাকবে এই পৃথিবীতে। পূজা করতে দুর্বার পাতা লাগে তিনটি। এই তিনটি পাতায় ব্রহ্মা, বিষ্ণু, শিব অবস্থান করেন। এই জগতে যত শুভ কাজ হবে এই ত্রিদেবকে ছাড়া সম্ভব নয়। তাই ভগবান বললেন, আজ থেকে যত শুভ কাজ হবে এই দুর্বা ছাড়া কোনো আশীর্বাদ হবে না। সেই থেকে দেবদেবীর পূজায় দুর্বার প্রয়োজন হয়। বুঝলে তো বন্ধুরা? তো তোমাদের কেমন লাগলো এই কাহিনীটা শুনে? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। হরে কৃষ্ণ।